দশম গ্রেড আমাদের দাবি নয়, আমাদের অধিকার, এই স্লোগানকে সামনে রেখে শেরপুরের শ্রীবরদীতে সরকারি প্রাথমিক বিদ্যালয়ের সহকারী শিক্ষকদের দশম গ্রেড বাস্তবায়নের এক দফা দাবিতে মানববন্ধন অনুষ্ঠিত হয়েছে। সোমবার বিকেলে দশম গ্রেড বাস্তবায়ন সমন্বয় পরিষদ শ্রীবরদী উপজেলার সরকারি প্রাথমিক বিদ্যালয়ের সহকারী শিক্ষকবৃন্দের আয়োজনে উপজেলা পরিষদের সামনে সড়কে ঘণ্টাব্যাপী এ মানববন্ধন অনুষ্ঠিত হয়। মানববন্ধনে শিক্ষকদের বেতন বৈষম্য তুলে ধরে তাঁতিহাটি সরকারি প্রাথমিক বিদ্যালয়ের সহকারী শিক্ষক রুবেল আহমেদের সঞ্চালনায় বাংলাদেশ প্রাথমিক শিক্ষক সমিতির কেন্দ্রীয় কমিটির সহ সভাপতি আবুল কাশিম, বাংলাদেশ প্রাথমিক শিক্ষক সমিতি শ্রীবরদী উপজেলা শাখার সভাপতি নাজমুল হক সিদ্দিকী, সাধারণ সম্পাদক মোশাররফ হোসেন, নির্বাহী সম্পাদক সাইফুল ইসলাম, হাসানুজ্জামান রুবেল, শ্রীবরদী মডেল সরকারি প্রাথমিক বিদ্যালয়ের সহকারী শিক্ষক হুমায়ুন কবির, বালারচর সরকারি প্রাথমিক বিদ্যালয়ের সহকারী শিক্ষক মাসুদ করিম, ভারেরা সরকারি প্রাথমিক বিদ্যালয়ের সহকারী শিক্ষক রমিজউদ্দিন বক্তব্য রাখেন। মানববন্ধন শেষে অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা বরাবর একটি স্মারকলিপি উপজেলা নির্বাহী অফিসার শেখ জাবের আহমেদের হাতে তুলে দেন।
তাদের দশম গ্রেড এবং ইন্সপেক্টর যারা আছে, সাব ইন্সপেক্টর যারা আছে।
এ সময় উপজেলার সকল সরকারি প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষকবৃন্দ উপস্থিত ছিলেন। জান্নাতুল আফসানা, Channel Bangla.